হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে, আর আজকে দেখাচ্ছি নতুন নতুন ডিজাইনের সিলভার কালারের রূপার একুশ ক্যারেটের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল সেটের কালেকশন। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন রূপার তরী জুয়েলার্সে। চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে। তো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর এই ডিজাইনগুলো, একদম নতুন ডিজাইনের কালেকশনগুলো চলে এসেছে আপনাদের জন্য। আর আগের যেই ডিজাইনগুলো দেখিয়েছি সবই কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। আর নতুন নতুন ডিজাইনের এই কালেকশনগুলো নিতে সরাসরি চলে আসবেন, আর খুব দ্রুত কিন্তু চলে আসবেন।
জি আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো কিছু রূপার একুশ ক্যারেটের গহনা, যেগুলো আপনার একুশ ক্যারেটের হলমার্ক করা। এখন আগে তো হলমার্ক ছিল না, এখন তো হলমার্ক সিস্টেম হয়ে গেছে।
এটা বেচতে পারেন।
আর তার আগে আমরা আজকে রূপার রেটটা বলে দিচ্ছি। একুশ ক্যারেট রূপার রেট আছে সাতাশশো আঠারো টাকা। তো আজকে আমরা দেখাবো হলো একুশ ক্যারেটের রূপার ভরি এবং মজুরি সহ টোটাল।
এটা হচ্ছে ষোলোশো, আপনার কাছে কোনো ই রাখবো না, তেরোশো টাকা পর্যন্ত রাখা যাবে।
তো এটা হলো আজকে সাতাশশো চোদ্দো টাকা হয়েছে পার ভরি,
দেবো?
আচ্ছা, প্রতি ভরি ভরি পড়বে সাতাশশো আঠারো টাকা।
সাতাশশো আঠারো টাকা প্লাস মজুরি সহ তিন হাজার টাকা পড়বে,
আচ্ছা, মজুরি সহ প্রতি ভরি পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি, তা এইটা আছে চার ভরি, এই চুরজোড়া আছে চার ভরি।
আচ্ছা, এগুলো সবই রূপার কালারের করা, চাইলে কিন্তু আপনারা গোল্ড কালার করে নিতে পারেন।
এটি পাবেন না, পাবেনই না কোথাও।
জি, এটা রূপার কালার করা আছে, যদি কেউ চায় এটা গোল্ড কালার করে নিতে পারবে।
এটাই সবাই বেচে না সাত পিস,
আর এটা বলে দিচ্ছি, এটা রিসেল ভ্যালু আছে, এটা চেঞ্জ সেল সব করতে পারবে।
সবাই বেশি করে না।
আচ্ছা
চেঞ্জ করার ক্ষেত্রে বিশ পার্সেন্ট বাদ এবং সেল করার ক্ষেত্রে ফোর্টি পার্সেন্ট বাদ, মানে চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে টাকা ব্যাক নিতে পারবে,
কমাই দিছি, ষোলোশো আছে, আপনি তেরোশো দেন।
আচ্ছা আচ্ছা,
যখন যেই রেট থাকে ওই রেটের উপরে। তো এটা আছে চার ভরি, এটার প্রাইস আসবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা প্রাইস আসবে এটার।
জি, আর এই যে একটা নেকলেস আছে কানে গলা, চার ভরি আটানা।
আচ্ছা, চার ভরি আট আনার ভিতর খুবই সুন্দর ডিজাইনের একটি নেকলেস নিয়ে নিতে পারেন রূপার একুশ ক্যারেটের ভিতর।
জি, এটা কানে,
সাথে একজোড়া ইয়াররিংস থাকছে, খুবই সুন্দর।
জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা আসতেছে কানে গলা সেটের দাম।
আচ্ছা, কানের গলার প্রাইস আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর এই যে এক্সট্রা এক জোড়া দুল আছে, যদি কেউ মনে করে না শুধু দুল নিব, তো সেই ক্ষেত্রে দুল জোড়াও নিতে পারে।
আচ্ছা, এক্সট্রা একজোড়া দুল দেখেন, শুধু কানের দুল নিয়ে নিতে পারেন রূপার।
না না, বারো পিসের দাম বলি না, এগুলো বারো পিস হলো দুই হাজার বাইশশো চাইতাম।
হ্যাঁ, এটা আছে দুই ভরি তেরো আনা।
দুই ভরি তেরো আনার ভিতর নিয়ে নিতে পারেন।
সাত পিস আপনি
এটার প্রাইস আসবে
জি, ওটা আট আট হাজার টাকা আসবে এটার প্রাইস।
কত? ষোলোশো তেরোশো টাকা দেন, তিনশো
আট হাজার টাকা আসবে জোড়া।
যারা এই ধরনের,
আর এটা কি টিকলি না?
টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি,
ওটা টিকলি এক ভরি, এক ভরি, ওটা তিন হাজার আসবে।
টিকলিটার প্রাইস তিন হাজার প্রাইস আসবে।
বারোশো দেন।
জি, আমরা দেখাবো আজকে আরো কিছু সুন্দর সেট, এই যে সীতা সেটগুলা, এগুলো নতুন কালেকশন, সব একুশ ক্যারেটের।
আচ্ছা দেন দেন,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা আট ভরি কানে গলা, আট ভরি ওজনের সেট।
আচ্ছা, কানের গলা আট ভরি ওজন আছে, আর প্রাইস
আমার ব্যাগ দিতে পারবেন?
জি, এই, এই যে একুশ ক্যারেট লেখা, হলমার্ক করা,
আসবে, এই যে ভিউয়ার্স দেখেন একুশ ক্যারেট হলমার্ক কিন্তু সিল আছে।
চব্বিশ হাজার টাকা আসবে, চব্বিশ হাজার আসবে এটা কানে গলা সেটের দাম।
আচ্ছা, কানের গলা সীতাটা পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা,
জি, যারা সিম্পলের মধ্যে খুঁজছেন, এই যে দেখেন কম ওজনের,
একদম সিম্পলের ভিতর,
ভালো জিনিস, টাকা নিয়ে যান।
দুই ভরি এক আনা।
এটা
দুই ভরি এক আনা। ভিউয়ার্স, এটা যদি আপনারা গোল্ডের এরকম নিতে চান তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন, আর চাইলে কিন্তু এটা গোল্ড কালার করেও নিতে পারেন।
এটা আছে আপনার পনেরোশো।
জি, এটা ছয় হাজার পাঁচশো আসবে।
কত এক হাজার বলে গেছেন?
ছয় হাজার পাঁচশো আসবে এটার প্রাইস।
হ্যাঁ, এমনি দাম চাই পনেরোশো, এক হাজারই
জি, এটাও একুশ ক্যারেট।
আচ্ছা
আর যদি কেউ চায় এটা গোল্ড কালার করে নিতে, তাহলে সেক্ষেত্রে এক ঘন্টা সময় লাগবে, আমরা গোল্ড কালার করে দিতে পারবো।
আচ্ছা,
দেখাবো আমরা আজকে আরো একটা আনকমন ডিজাইন, খুব সুন্দর গোল্ডের ডিজাইন। এটা এটা সাত ভরি বারো আনা আছে, কানে গলা সেট।
সাত ভরি বারো আনা কানের গলার সেট, এটা গোল্ডেরও আছে।
জি, তো এইটা হলো এই যে ঝুমকাটা আছে, ঝুমকা সহ সাত ভরি সাত ভরি বারো আনা।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, ঝুমকাটা কিন্তু আনকমন, খুবই সুন্দর। চাইলে শুধু ঝুমকাটাও নেওয়া যাবে।
এই ঝুমকাটায় আছে তিন ভরি বারো আনা, সরি
ওয়াও, খুবই সুন্দর।
না।
তিন ভরি বারো আনা,
জি
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স ঝুমকাটা, যাদের ভালো লাগছে তারা কিন্তু শুধু ঝুমকাটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
জি,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে ঝুমকা প্লাস সীতা?
ঝুমকা প্লাস সীতা হবে দশ এগারো ভরি, তেত্রিশ হাজার টাকা আসবে।
এগারো ভরি,
এগারো ভরি তেত্রিশ হাজার আসবে।
তেত্রিশ হাজার প্রাইস আসবে।
জি
আচ্ছা, দেখছি খুবই সুন্দর একটা নেকলেস।
জি, আমরা দেখাবো নেকলেস। এই নেকলেসটা খুব সুন্দর।
ওয়াও, দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, চমক ধাঁধানো, মানে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন।
জি, এটা যে কানে গলা নয় ভরি।
কানের গলার আছে নয় ভরি।
জি, নয় ভরি ওজনের নেকলেস, নয় ভরি আছে।
এই যে ইয়াররিংসটা খুবই সুন্দর।
যদি কেউ চায় এর সাথে ঝুমকা নেবে, ঝুমকা দিয়ে এটা নেবে, সেটাও নিতে পারবে, নিতে পারবেন অথবা দুল দিয়েও নিতে পারেন।
আচ্ছা, ঝুমকা দিয়েও নেকলেস নিতে পারেন, মানে আপনাদের যেগুলো সীতা বা নেকলেস দেখিয়েছি আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে কানের দুল বা অন্য কিছু এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারেন।
যেটা সাতাশ হাজার টাকা আসবে, নয় ভরি, তিন নং সাতাশ হাজার,
আচ্ছা, এই নেকলেসটার কানের দুলটার প্রাইস আসবে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। চাইলে চুড়ি দিয়েও ম্যাচিং করে পুরো ফুল সেট নিতে পারে, সাতাশ হাজার।
আচ্ছা, সো ভিউয়ার্স, যাদের কাছে এই সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো ভালো লাগছে তারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। আর শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চক মার্কেট, গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। Zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।